বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস, জ্বলে 12 মাস, জ্বলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। সুকুমার বাউল দারুণ গানটি লিখেছেন, কিন্তু তার ছন্দ, কথা সব কিছু মিলে কিন্তু দারুণ লাগে। গানটি শুনবেন কিন্তু অবশ্যই, ইউটিউব গিয়ে সার্চ করুন, গানটি শুনুন, দারুণ লাগবে। হ্যাঁ, সাথে এই প্রকৃতিটাকে মনে রাখবেন। এই সকালবেলা এই প্রকৃতি, চারদিকে একদম বিশাল বড় নদী বক্ষে দাঁড়িয়ে আছি, সেখান থেকে প্রভাতী শুভেচ্ছা। আজকে 22শে অক্টোবর 2025 আর বুধবার।